পরিচ্ছন্নতার অঙ্গীকার এই মর্মে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের উদ্যোগে হাওড়া স্টেশনে আজ এক পথনাটিকার আয়োজন করা হয়েছিল। স্টেশন ও ট্রেনের ভিতরে প্লাস্টিক আবর্জনা ফেলে পরিবেশ দূষণ বন্ধ করার বার্তা দেওয়া হলো এই পথনাটিকায়। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের কমার্শিয়াল ম্যানেজার হরিনারায়ণ গঙ্গোপাধ্যায় জানান, অতীতের মতো এবারও তারা এই অনুষ্ঠানের সুফল পাবেন বলে আশাবাদী।
আমাকে স্কুলে শেখানো হয়েছিল, পরিষ্কার পরিচ্ছন্নতা মানে সেখানে ঈশ্বরের বাস।
যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের স্বচ্ছতাই সংকল্প, যেটা নাম দেওয়া হয় নাম দেওয়া হয়েছে রাইট ফর অল। বেসিক্যালি এটা মানে জাগরণ প্রোগ্রাম, সব প্যাসেঞ্জারকে বলে দেওয়া যে কিভাবে স্টেশন এবং আমাদের যে ট্রেন পরিষেবা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে। এটা কাইন্ড অফ সবাইকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল।